আসসালামু আলাইকুম। আয়াতুল্লাহ খামেনি সর্বোচ্চ নেতা ইরানের, উনাকে যদি বুঝতে হয় উনি কি, সেটা ভ্লাদিমির পুতিন দুই হাজার তেরো সালে একটু পিছনে গেলে আমরা বুঝতে পারবো দুই হাজার তেরো সালে কি হয়েছিল, কেন ভ্লাদিমির পুতিন ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি এবং সর্বোচ্চ মানসম্মত ব্যক্তি তার সামনে কেন কুজো হয়ে বসছিল, কেন তো শ্রদ্ধার সাথে বসছিল, সেই গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুই হাজার তেরো সালে একটি আর্টিকেল পাবলিশড হয়, সেই আর্টিকেলে বলা আছে যে ইরানের ভ্লাদিমির পুতিন ছিল পুরো বিশ্বের একজন পাওয়ারফুল ব্যক্তি, তার থেকে পাওয়ারফুল ব্যক্তি পুরো বিশ্বে আর কেউ নাই, এই কথাটি বলা হয়েছিল। তখনকার সময় থেকে আজ পর্যন্ত ভ্লাদিমির পুতিন যত মানুষের সাথে বা ডোনাল্ড ট্রাম্পের সাথে, বারাক ওবামার সাথে, জো বাইডেনের সাথে, যাদের সাথে দেখা করছে না কেন, এবং every one, every single president, every single one সাথে সে হেলান দিয়ে দুই রান একটু ফাঁকা করে রিল্যাক্সে বসছে। তখনকার সময় প্রত্যেকের কাছে এটা আসছে যে ভ্লাদিমির পুতিন সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি এবং প্রভাবশালী মানুষ, সে এটা বসতে পারে, সে কারো কোনো তোয়াক্কা করে না। ডোনাল্ড ট্রাম্পের মতন একটা ফালতু, একটা খারাপ, একটা পাওয়ারফুল পার্সনের সামনেও কিন্তু সে কি করতে পারে নাই, নিজেকে গোটাই নাই, নিজেকে নিজের জায়গাতে পরিবর্তন হয় নাই, এত পাওয়ারফুল ছিল, এখনো সে আছে। ভ্লাদিমির পুতিন এত পাওয়ারফুল, আজকে যে ইরান এবং ইসরায়েলি যে যুদ্ধ চলতেছে, সে যুদ্ধের ভিতরেও সে কিন্তু পারফেক্টলি ভ্লাদিমির পুতিনকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে এটা থামাইতে হবে। আর ভ্লাদিমির পুতিন এই কথাটা যখন সবার কাছ থেকে শুনছে, okay fine, but Vladimir Putin হঠাৎ করে যখন আয়াতুল্লাহ খামেনির সাথে, ইরানের সর্বোচ্চ নেতার সাথে দেখা করে, তখন সে এইভাবে কুজো হয়ে বসে রয়েছে, তার সাথে কথা বলতেছে। কিন্তু এত পাওয়ারফুল ব্যক্তি এই লোকের সাথে কেন এটা করছে, কেন তাকে মানে এই লোকের সামনে এভাবে বসতে হইল? যখন মিডিয়া, পুরো সম্পূর্ণ মিডিয়া তাকে জিজ্ঞেস করলো যে আপনি সকলের সামনে একজন পাওয়ারফুল পার্সন, আপনি সকলের সামনে এভাবে বসেন, কিন্তু আয়াতুল্লাহ আল খামেনি ইরানের সর্বোচ্চ নেতার সামনে আপনি এমন করে কেন বসলেন? তখন সে বলল, তুমি জানো আমি কোন ধর্ম বিলংস করি? তখন বলল, আপনি খ্রিস্টান ধর্ম, আর আমাদের খ্রিস্টান ধর্মের একটা কিতাব আছে, সেই কিতাবটা কি জানো তুমি? তখন তার প্রশ্নের উত্তরে সে বলল যে আমরা বাইবেল করি, তো বাইবেলে ঈসা নামের একটি গল্প বা ঈসা নামের যে সম্পর্ক আছে, যে ব্যক্তি নিয়ে কথা বলেছে, যখন আমি আয়াতুল্লাহ আল খামেনিকে দেখছি, আমি বাইবেলে পড়া ঈসার সাথে তার একটি হুবহু চরিত্র ফুটে উঠছে, মানে আমার কাছে মনে হইছে ঈসা যাকে আমরা মনে করি আমাদের গড বা আমাদের সব, সে ব্যক্তিকে আমি তার ভিতরে দেখছি। যখন আমি তাকে এটা দেখছি, আমি তার কাছে নিজেকে সোর মানে মানে স্যালেন্ডার করে ফেলছি। আমি তার সাথে মানে আমার পাওয়ার আছে, আমার অনেক কিছু আছে, এইটা বলার জন্য আমার কোনো ওয়ার্ড ছিল না। আমি তার কাছ থেকে যতগুলো ওয়ার্ড শুনছি আমি ক্যাচ করার চেষ্টা করছি, কারণ I really seen someone, I really seen someone who has like Isa, which thing I read on the book, the Bible, the Bible, the Holy Bible for us. এটা মানে এটা ওদের ভাষায়, আমাদের ভাষায় না, আমরা তো কোরআন, আমাদের কোরআন, the Holy কোরআন। তো একজন আয়াতুল্লাহ খামেনি যে কত পাওয়ারফুল পারসন, এইটা পুতিনের মতন লোক বুঝবে, কারণ যারা বাইবেল নিয়ে আলোচনা করে। সো ছোটখাটো ভাবে চিন্তা করার কোনো দরকার নেই। ইরানকে ধ্বংস করতে গেলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে আস্তে আস্তে, কারণ এই ইরানই একমাত্র দেশ বর্তমানে যে কারো কাছে মাথা নত করে না ইসলামের জন্য। ইসলাম যেখানে নাই তারা সেখানে মাথা নত করবে না। ভালো থাকেন। আর আয়াতুল্লাহ খামেনি যে কত বড় মাপের মানুষ সেটা আমি আর আপনার বুঝতে অনেক সময় লাগবে, কিন্তু ভ্লাদিমির পুতিন বুঝে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম।